পুরা সঙ্গীতটা আজকে গাইব, আপনাদের মতামতের অপেক্ষায় থাকব এবং শুনবেন পুরা সঙ্গীতটা আশা করি। বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন। বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন। শিশু কান্দে মা কান্দে কান্দে রে জাতি, কোন কারণে মুসলমানের এমন পরিণতি। শিশু কান্দে মা কান্দে কান্দে রে জাতি, কোন কারণে মুসলমানের এমন পরিণতি। এই মুহূর্তে দরকার ছিল ওসামা বিন লাদিন, এই মুহূর্তে দরকার ছিল ওসামা বিন লাদিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন। পেটে ক্ষুধা চোখে পানি আল-আকসা রক্ষাকারী, কেমন করে তুমি আমি বসে থাকি বাড়ি। পেটে ক্ষুধা চোখে পানি আল-আকসা রক্ষাকারী, কেমন করে তুমি আমি বসে থাকি বাড়ি। চলো না যুদ্ধ করি, চলো না যুদ্ধ করি ভারত ফিলিস্তিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন। বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, বাংলাদেশের সালাম নিন সারা বিশ্বের মুমিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন, কেমন করে রক্ষা করব ভারত ফিলিস্তিন।
কণ্ঠটা বেশি ভালো না, তারপরেও গাইলাম। আপনাদের মতামতের অপেক্ষায় আছি। যদি কারো ভালো লাগে এরকম ইসলামিক আরও সঙ্গীত দেওয়ার চেষ্টা করব। আর কেউ যদি গাইতে চান আমার সাথে যোগাযোগ করবেন। আমার কাছে এরকম ভালো ভালো ইসলামিক সঙ্গীত দেওয়ার মতো আছে, আশা করি দেওয়ার চেষ্টা করব। সবার কাছে দোয়া চাই। আসসালামু আলাইকুম।